আমরা কিন্তু বিএনপি করি চাঁদাবাজি করার জন্য না।
একদিকে বলছেন আমরা বিএনপি করি চাঁদাবাজির জন্য না, কেউ চাঁদা চাইলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বিএনপিতে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী ও ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের দোসরদের কোনো স্থান নেই, এই বলে হুঁশিয়ারি দেন বিএনপি নেতা কফিল উদ্দিন।
আমিন বাজার জন্য কোনো চাঁদাবাজি না হয়। এই আমিন বাজার একটা মডেল হিসাবে আমি গড়ে তুলতে চাই।
আরেকদিকে একই মঞ্চে ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের দোসরদের পাশে বসিয়ে সভা সমাবেশ করতে দেখা যায় বিএনপি নেতা কফিল উদ্দিনকে। আওয়ামী লীগের আলমাস, সেলিম, কামরুল, সোরাফ, শফিয়াজি সহ প্রায় ডজন খানেক আওয়ামী লীগের দোসররা কফিল উদ্দিনের সাথে ছবি ব্যবহার করে কাউন্দিয়া ইউনিয়নে চলছে নীরব চাঁদাবাজি, বালুর সিন্ডিকেট, মাদক ব্যবসাসহ নানান অপকর্ম।
নিজেদেরকে, নিজেদের দলীয় লোকদেরকে চাঁদা থেকে, চাঁদাবাজ থেকে মুক্ত রাখতে হবে, জমি দখল থেকে মুক্ত রাখতে হবে, সন্ত্রাস থেকে মুক্ত রাখতে হবে, পেন্সিল মাদক দ্রব্য থেকে মুক্ত রাখতে হবে। জনগণ ভোট দিতে যাবে, ভালো লোক ছাড়া কোনোদিন ভোট দেবে না।